হ্যালো, নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালোই আছেন। ধান কাটার পরে যে এখানে দানা বোনা হয়েছে, আর খানিক ছিল পতিত জমি, যতটুকু পতিত জমি ছিল ততটুকু দানা খুবই ভালো হয়েছে। আর যেদিকে ধান লাগানো ছিল সেদিকে খারাপ বলবো না, কিন্তু ওর থেকে একটু কমা হয়েছে। যাক, ওদিকের দানাগুলো দেখাচ্ছি। আর অলরেডি এদিকে আমাদের মাঠে পেঁয়াজ লাগানো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাঠ ভর্তি লোক, ওই যে ওখানে ওখানে সব জায়গায় পেঁয়াজ লাগানো টুকটাক শুরু হয়ে গেছে। তা আমরা সোমবারের দিনে আমরা সোমবার এই ভুঁইটা লাগাবো। কিন্তু সমস্যা হচ্ছে যে এই পয়েন্টটা, মানে এই মাঠের যত ধান সবই এই এই পাশ দিয়ে মানুষ রাস্তা করে নিয়ে গেছে। ঘোড়ার গাড়ি, মোষের গাড়ি, ভ্যান যাবতীয় কিছু মানুষ এই পাশ দিয়ে নিয়ে গেছে, মানে একটা রাস্তা তৈরি করে ফেলছে একদম ভুঁইয়ের মাঝখান দিয়ে। আর যে যে পাশ দিয়ে রাস্তা হয় সেই পাশ দিয়ে ক্ষেত খুবই খারাপ হয়, মানে গাড়ি চাপায় চাপায় মাটিগুলো খুব শক্ত হয়ে যায়, পাটাতন পড়ে যায়। আর ওদিকে দেখেন পেঁয়াজ লাগানো মাঠে শুরু হয়ে গেছে, কিছু কিছু জায়গা অনেক জায়গায় লাগাই ফেলছে, অনেক জায়গায় শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমাদের পেঁয়াজের দানাও একদম যে খারাপ বলবো তা না, যথেষ্ট পরিমাণে ভালো আছে, ওইদিকে তার থেকেও ভালো। তো এদিকে যদি জ্বালাটা ভালো হতো বেটার হতো। তো আজকে লাস্ট একটা স্প্রে করব, স্প্রে করার পরে মানে পশলা যাতে না লাগে, এবং জাবের ওষুধ স্প্রে করবো যাতে ঝাপ বা অন্যান্য পোকামাকড় না লাগে, কারণ এখনও পাঁচ সাত দিন থাকবে ভুঁইতে পেঁয়াজের দানা। এই পাঁচ সাত দিনের পর থেকেই সব লাগানো শুরু করে দেবো, মানে দানা ফুরাই যাবে। ওই পাশে ওই পাশ থেকে শুরু করবো, যেখানে পেঁয়াজের দানা ভালো হয়েছে ওদিক থেকে শুরু করব। ওখান থেকে প্রথমে ওঠানো শুরু করবো, তারপর দিকে যাই হোক ওদিককার দানাগুলো আপনাদের দেখাই একটু। এই দেখেন এদিকে আমাদের পেঁয়াজের দানাগুলো লাগানোর মতো হয়ে গেছে। আর আমাদের লাল শাক কি তুলছিস? কয়টা তুললি? ব্যাগ ভরেছে? ব্যাগ ভরেছে?
এই যে
দেখি কটি হবেন তো।
এই যে হ্যাঁ, দুইটা এটা চলে আসে যে দুইটি।
ধনিয়া পাতা তুলেছিস কে? হ্যাঁ, মাইরি তো ফিসে লাগে। ধনিয়া পাতা তুলতে কইছি তোর আমি। আরে ধনিয়া পাতা একটা তুলে দিয়ে তো মেলা তুলেছিস।
যে আমি আমার তুলতেছি ভাইটার শাক আছে পিঁপড়ে শাক আছে আর আমার হাতে তুলে আইস তুলেছি
হ্যাঁ, এ কাম করেছিস কে তুই? আকামটা করেছিস, ধনিয়ার পাতা এমনি নাই।
চলে আইস।
ফিট পাগল কোথাকার, এ কাম করে কেউ? ধনিয়া পাতা তুলতে গেছে কিনা কত দিস? তুই ধনিয়ার পাতা এক গাদি তুলেছিস।
এরা কয় আমরা আমার তুলতে তুলতে হ্যাঁ ধনিয়া পাতা আমার হাতে হাতে যাবে তুলতে তুলতে ধনিয়া পাতা।
মিজাজটা কেমন লাগে এখন? ধনিয়ার পাতা তোমার হাতের ভিতর যায় নাকি? মিজাজটা কেমন লাগে তোর? কইছে লাল শাক তুলতে, এগুলো তুলতে, বেশি বেশি ধনিয়া পাতাও তুলতেছে। ধনিয়া পাতা কি অটো জ্বালাই না বললি পারে? যা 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 বাড়ি যা, হবে না শাকে, হবে নি তো যা।
হ্যাঁ।
এখন বাজে বারোটা বিশ, স্প্রে করা কমপ্লিট করলাম। এটাই লাস্ট স্প্রে, আর স্প্রে করবো না। এরপরে লাগানোর চিন্তা, কবে লাগানো যায়, পাঁচ দিন হোক আর সাত দিন পরে হোক আর পাঁচ দিন পরে হোক, লাগাই দিতে হবে। এই দানাগুলো লাগানোর মতো হয়ে গেছে, লাগাই ফেলবো। আর এগুলো দেখা যাক কবে হয়। আপনারা আশীর্বাদ করবেন, কারণ ঠিকঠাক মতো দানা থাকে আর ঠিক মতো লাগাইতে পারি। ভালো থাকবেন আপনারা। আর আমাদের দানাগুলো কেমন হলো একটু জানাবেন।